নমস্কার, আজ রবীন্দ্র জয়ন্তী, তার সাথে সাথেই তোমাদের কাছে জয় হিন্দ। চারিদিকে পরিস্থিতি এতটাই গুরুগম্ভীর যে সবসময় আমরা খবরের দিকেই নজর রাখছি। নমস্কার, শুভ রবীন্দ্র জয়ন্তী। সব রবীন্দ্রনাথের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমার এই আজকের নিবেদন। তার সাথে সাথেই জয় হিন্দ। চারিদিকে যা পরিস্থিতি, আমার ছোট্ট একটু প্রয়াস আজকের দিনটা করতেই হয় ওনাকে প্রণাম জানিয়ে। যেহেতু আমি রবীন্দ্রসঙ্গীত নিয়ে চর্চা করেছি, রবীন্দ্রনাথ আমার ধ্যান, রবীন্দ্রনাথ আমার জ্ঞান, রবীন্দ্রনাথ আমার সর্ব অঙ্গে আছেন, থাকবেন চিরকাল যতদিন আমি আছি। হে নূতন দেখা দিক কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। রিক্ত তার বক্ষ ভেদি আপনার করি উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। হে নূতন, হে নূতন দেখা দিক কারবার, জন্মেরও প্রথম শুভক্ষণ। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমেরও চির বিস্ময়।
উনয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চিরনূতনে দিল ডাক। পঁচিশে বৈশাখ হে হে নূতন, হে নূতন, দেখা দিক কারবার জন্মেরও প্রথম শুভক্ষণ, হে নূতন। এটা একটা সিগনেচার, মানে আমরা যখনই গান করতাম এই গান দিয়ে আমরা শুরু করতাম। আমার চোখে তো সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমারই মতো তারা কেবলই হাসে, কেবলই গায়ে, হাসিয়া হেরিয়া মরিতে চায়। না জানে রোদন, না জানে বেদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা আগে গায়ে। আমার মতন সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি তোরা, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
পঁচিশে বৈশাখ, শান্তিনিকেতন, বিশ্বভারতী, গানটা শুরু হতো, টুকরো করে গাইছি। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে, ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আর হতো, এটা তো গাইলামই। প্রতিদিন আমি এ জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি করে জোর করো হে ভুবনে সর, দাঁড়াবো তোমারি সম্মুখে প্রতিদিন আমি। রাখার আগে আবারও সিগনেচার সং। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে চিরন, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে চিরনূতনে দিল ডাক। পঁচিশে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মেরও প্রথম শুভক্ষণ, হে নূতন সুরের গুরু।
দাও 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 গো সুরের দীক্ষা, মোরা সুরের কাঙাল, মোরা সুরের কাঙাল, এই আমাদের ভিক্ষা সুরের গুরু। অল্প অল্প টুকরো টুকরো করে আমার রবীন্দ্র জয়ন্তী নিবেদন। তোমায় নতুন করে পাবো বলে প্রতিনিয়ত আমরা তাকে নতুন করেই পাই, উনি আমাদের কাছে পুরনো হন না। হারাই ক্ষণে ক্ষণ ও মোর ভালোবাসার ধন, তোমায় নতুন করে পাবো বলে দেখা দিলে বলে তুমি হও যে আদার শান, ও মোর ভালোবাসার ধন, তোমায় নতুন করে পাবো বলে। ওগো তুমি আমার নও আড়ালে, তুমি আমার চিরকালে, ক্ষণকালে লীলার স্রোতে হও যে নিমাঙান, ও মোর ভালোবাসার ধন, তোমায় নতুন করে পাবো বলে। সত্যি প্রতিনিয়ত ওনাকে আমি নতুন করেই পাই। আজকের দিনে শ্রদ্ধার্ঘ্য ওনার প্রতি। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো, আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খোলা রূপে তোমা রূপে তোমায় ভুলাবো না। প্রত্যেকটা গান ওনার প্রতি একটা না একটা উদ্দেশ্য করেই গাওয়া। আর ও আমার দেশের মাটি তোমার পরে লুটাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে লুটাই মাথা, মাতে সময় তোমাতে বিশ্বমায়ে আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার পরে লুটাই মাথা। নমস্কার।